বন্ধুরা, শ্রী রাধারানী যিনি এই সমস্ত জগতের স্বামিনী, তার নামের মহিমা অদ্বিতীয়, অদ্ভুত এবং অনন্ত। শ্রী রাধারানীর নাম এতই শক্তিশালী যে স্বয়ং জগতের পালনকর্তা পরব্রহ্ম শ্রীকৃষ্ণ এই নাম সবসময় জপ করতে থাকেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, যে ভক্ত আমার 100টি নাম স্মরণ করেছে এবং একবার শ্রী রাধার নাম নিয়েছে, তাদের দুজনের ফল একই হবে। কিন্তু যে ভক্ত সর্বদা রাধা নাম জপ করেন, তিনি তাই লাভ করেন যা কেউ কল্পনাও করতে পারে না। শ্রী রাধা নামের এত গুরুত্ব। শ্রী রাধা নাম স্মরণ করলেই মানুষের জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায় এবং স্বয়ং শ্রীকৃষ্ণ সেই মানুষদের সাহায্য করতে চলে আসেন যারা সর্বদা রাধা নাম জপ করেন। শ্রীকৃষ্ণকে নিজের দিকে আকৃষ্ট করার এর চেয়ে সহজ এবং সরল উপায় আর হতে পারে না। যদি শ্রীকৃষ্ণের কৃপা পেতে হয়, তবে শ্রী রাধা নাম জপ করতেই হবে। বন্ধুরা, রাধা শব্দে দুটি অক্ষর রয়েছে, রা এবং ধা। রা অক্ষরের উৎপত্তি হয়েছে হিন্দি শব্দ অনুরাগ থেকে, যার অর্থ অলৌকিক প্রেম, আর ধা শব্দটি সংস্কৃত শব্দ ধাবতী থেকে নেওয়া, যার অর্থ ছেড়ে দেওয়া বা কিছু দেওয়ার ইচ্ছা করা। রাধানাম সম্পূর্ণ এবং নিঃশর্ত আত্মসমর্পণের প্রতীক। রাধানাম কেবল একটি নাম নয়, এটি একটি অলৌকিক অনুভব, একটি অলৌকিক প্রেম বা অনন্ত প্রেমের প্রতীক। রাধানাম পরম পুণ্যকারী। যে রাধানাম জপ করে তার জীবনের পরিত্রাণ নিশ্চিত, তাকে গোলকধাম প্রাপ্তি থেকে কেউ আটকাতে পারে না।
পুরাণেও বলা আছে যে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন, যখন আমি কারো মুখ থেকে রাধা শব্দের রা অক্ষরটি শুনি, তখন আমি তাকে উত্তম ভক্তি প্রদান করি। তারপর ধা শব্দটি শোনা মাত্রই শ্রী রাধার নাম শোনার আকাঙ্ক্ষায় আমি সেই মানুষের পেছনে পেছনে চলতে থাকি। বন্ধুরা, যদি আপনি রাধা নাম স্মরণ করেন, তবে শ্রীকৃষ্ণ আপনার উপর খুব বেশি প্রসন্ন। আপনার যে কোনো জ্ঞাত বা অজ্ঞাতসারে করা পাপ তিনি ক্ষমা করতে পারেন। রাধা নাম এত শক্তিশালী। বন্ধুরা, রাধা নাম কোনো সাধারণ নাম নয়, এটি নিজেই একটি মহামন্ত্র। যে মানুষ রাধে রাধে বলা শুরু করে দিয়েছেন, তার জীবনে কৃপা আপনা আপনি নেমে আসতে শুরু করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাদের চরণ সেবা করেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব, জগতের পালনকর্তা শ্রীহরি বিষ্ণু এবং স্বর্গলোকের রাজা ইন্দ্রদেব ও বরুণদেব সেই মানুষদের সর্বদা সঙ্গে চলেন, যারা সর্বদা রাধা নাম স্মরণ করেন। বন্ধুরা, রাধা নামের মহিমা সম্পর্কিত একটি অদ্ভুত এবং অবিশ্বাস্য গল্প পুরাণে বর্ণিত আছে, যা শুনে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যেতে পারে যে সত্যিই কি একবার রাধা নাম উচ্চারণ করলে এত অপরিমেয় কৃপা ও এত পুণ্য লাভ করা সম্ভব? গল্পটি এমন বলা হয় যে এক নগরে এক ব্যক্তি বাস করতেন। তিনি তার পুত্রের সাথে সুখে জীবনযাপন করতেন, কিন্তু তার পুত্র সে ভগবানে বিশ্বাস করত না এবং কখনো পূজা অর্চনাও করত না। বারবার সেই ব্যক্তি তার পুত্রকে বোঝাতেন যে ভগবানের ভক্তি করো এবং সৎকর্মে মন দাও, তবুও তার পুত্র তার কথা মানত না। তখন সেই ব্যক্তি একবার একজন সাধুর কাছে গিয়ে বললেন, হে সন্ত গুরুদেব, আমার একটি পুত্র আছে, সে না তো পূজা করে আর না তো কখনো ভগবানের নাম নেয়। আপনি দয়া করে এমন কিছু করুন যাতে তার মন ভগবানে লাগে। তখন সন্তজি বললেন, ঠিক আছে বেটা, একদিন তুমি তাকে আমার কাছে নিয়ে এসো।
পরের দিন সেই ব্যক্তি তার ছেলেকে নিয়ে সন্তজির কাছে গেলেন। এখন সন্তজি তার ছেলেকে বললেন, পুত্র, একবার রাধে-রাধে বলো। তখন সে বলল, আমি কেন বলবো? সন্তজি বললেন, পুত্র, কেবল একবার বলো রাধে-রাধে। সন্তজি বারবার এমন অনুরোধ করতে লাগলেন যে একবার রাধা নাম বলো, কিন্তু সে বারবার অস্বীকার করতে থাকল এবং শেষ পর্যন্ত সে তাই করল। অবশেষে শেষে গিয়ে সে বলল, আরে সন্ত গুরুদেব, আমি কেন রাধে-রাধে বলবো? সন্তজি তখন খুশি হয়ে উঠলেন এবং বললেন, এখন তোমার উদ্ধার নিশ্চিত। তখন সেই বালকটি বড়ই আশ্চর্যের সাথে সন্তকে জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? আমি তো কখনো ভগবানের নাম নিই না। তখন সন্ত বললেন, পুত্র, যখন তুমি মৃত্যুবরণ করবে এবং যমরাজের কাছে যাবে, তখন যমরাজ তোমাকে জিজ্ঞেস করবেন যে কখনো ভগবানের নাম নিয়েছ, পৃথিবীতে কোনো ভালো কাজ করেছ, তো বলো। তখন তুমি বলে দিও যে আমি জীবনে একবার শ্রী রাধা নাম উচ্চারণ করেছি। শুধু এইটুকু বলে সেই সন্ত সেখান থেকে চলে গেলেন। সময় কাটল এবং নিজের আয়ু পূর্ণ করার পর সেই বালকটি মৃত্যুবরণ করল এবং মৃত্যুর পর যমলোকে পৌঁছাল। যখন সে যমরাজের কাছে পৌঁছাল, তখন যমরাজ জিজ্ঞেস করলেন, তুমি কি কখনো তোমার পুরো জীবনে কোনো ভালো কাজ করেছ? তখন সে বলল, হ্যাঁ মহারাজ, আমি জীবনে একবার শ্রী রাধা নাম বলেছি, আপনি তার মহিমা বলুন। এই শুনে যমরাজ ভাবতে লাগলেন যে একবার নামের মহিমা কি হতে পারে, এর তো আমিও জানি না। তখন যমদেব বললেন, ঠিক আছে, চলো ইন্দ্রদেবের কাছে, তিনি এর উত্তরের ব্যাপারে বলবেন। তখন সেই ব্যক্তি বলল, আমি এভাবে যাব না, আগে পালকি নিয়ে আসুন, ওতে বসেই আমি যাব। যমরাজ ভাবলেন, এ তো এক বিরাট সমস্যা। তবুও পালকি আনা হলো এবং তাকে বসানো হলো। চারজন বাহক পালকি ওঠানোর জন্য প্রস্তুত হলো। সে বলল, যমরাজজি, সবার সামনের বাহককে সরিয়ে দিয়ে তার জায়গায় আপনি আমাকে তুলে নিয়ে চলুন। তখন যমরাজজি শেষ পর্যন্ত হার মেনে একজন বাহককে সরিয়ে নিজে সেটি ধরে নিয়ে যেতে বাধ্য হলেন।
তারপর সবাই মিলে ইন্দ্রদেবের কাছে পৌঁছালেন। যমদেবকে এভাবে পালকি বহন করতে দেখে ইন্দ্রদেব বেশ অবাক হলেন। যখন যমদেব কাছে এলেন, তখন ইন্দ্রদেব জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তখন যমদেব ইন্দ্রদেবকে বললেন, আপনি দয়া করে বলুন, একবার রাধা নাম নেওয়ার মহিমা কি? তখন ইন্দ্র বললেন, মহিমা তো অনেক, কিন্তু সেটি কি তা আমিও জানি না। হে যমদেব, চলুন আমরা ব্রহ্মদেবের কাছে ব্রহ্মলোকে যাই, তিনি এর উত্তর দেবেন। তখন সেই ব্যক্তি বললেন, ইন্দ্রদেব, ব্যাপারটা হলো দ্বিতীয় বাহককে সরিয়ে দিয়ে আপনি যমরাজজির সাথে আমার পালকি ওঠান। এখন একদিকে যমরাজ পালকি ওঠাচ্ছেন, অন্যদিকে ইন্দ্রদেব লেগে আছেন।
তারপর সেই ব্যক্তির পালকি নিয়ে যমরাজ এবং ইন্দ্রদেব ব্রহ্মাজির কাছে ব্রহ্মলোকে পৌঁছালেন। ব্রহ্মাজি ভাবলেন, এমন কোন প্রাণী আসছে ব্রহ্মলোকে যার পালকি স্বয়ং ইন্দ্র ও যমরাজ ওঠাচ্ছেন? ব্রহ্মাদেবের কাছে পৌঁছে ইন্দ্রদেব এবং যমরাজ ব্রহ্মদেবকেও একই প্রশ্ন করলেন যে, হে ব্রহ্মদেব, দয়া করে বলুন যে রাধা নাম নেওয়ার মহিমা কি? তখন ব্রহ্মাজি বললেন, মহিমা তো এর অনেক, কিন্তু এর বাস্তবতা কি তা আমি সঠিকভাবে জানি না। তবে হ্যাঁ, ভগবান শিব নিশ্চয়ই তা জানবেন। আমাদের তার কাছে গিয়ে এই প্রশ্নের উত্তর জানতে হবে। তখন সকলের কথা শুনে সেই ব্যক্তি শিবজিকে বললেন, মহাদেব, এবার দয়া করে আপনিও পালকি ওঠানোর কাজে লেগে যান। মহাদেব কিছুটা অবাক হলেও তাকে এই প্রশ্নের উত্তর জানতেই হবে, তাই তিনিও পালকি বহন করলেন। এইভাবে ব্রহ্মাদেব, মহাদেব, যমরাজ এবং ইন্দ্রদেব চারজন মিলে সেই ব্যক্তির পালকি ধরতে লাগলেন এবং তুলে বিষ্ণুলোকে পৌঁছালেন।
তখন বিষ্ণুজি তাদের জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনারা সবাই একজন মানুষকে আমার কাছে নিয়ে এসেছেন? তখন সবাই জিজ্ঞেস করলেন যে, হে জগতের পালনকর্তা শ্রীহরি, দয়া করে বলুন যে শ্রী রাধা নাম নেওয়ার মহিমা কি? তখন বিষ্ণুজি হেসে বললেন, আরে, যার পালকিকে স্বয়ং মৃত্যুর রাজা যমরাজ, স্বর্গের রাজা ইন্দ্রদেব এবং ব্রহ্মলোকের রাজা ব্রহ্মা ও সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব বহন করছেন, এর চেয়ে বড় মহিমা আর কি হতে পারে? যখন কেবল একবার শ্রীরাধা নাম নেওয়ার কারণে আপনারা একে পালকিতে তুলেছেন, তখন এখন সে আমার কোলে বসার অধিকারী হয়ে গেছে। এইভাবে জগতের পালনকর্তা শ্রীহরি বিষ্ণুজি রাধা নামের মহিমাকে খুব স্পষ্টরূপে বললেন। তো বন্ধুরা, এই কারণেই বলা হয়েছে যে, যে মানুষ শ্রীরাধা নামের আশ্রয় নেন, তারা স্বয়ং শ্রীহরির কোলে বসার অধিকারী হন, শ্রীহরির কৃপা পাওয়ার অধিকারী হন। তারা যে পাপই করে থাকুন না কেন, সেই পাপেরও নাশ হয় কেবল একবার রাধা নাম নিলে। বন্ধুরা, আপনারা একদিনে কতবার রাধা নাম জপ করেন সেটি কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান।